সো অল রাইট ভিউয়ার্স, আজ আমরা খেলতে চলেছি একটা অদ্ভুত গেম, আর্চারি বেস্টিউশন। তো এই গেমের ভিতরে আমাদেরকে একে অপরকের উপর তীর নিক্ষেপ করতে হবে। তো চলো দেখা যাক, তীর মারুক এবার লাল পক্ষ, আমরা হচ্ছে গিয়ে নীল দলের। তো সুতরাং বাইরে লাগেনি রে ভাই। ওকে, দেখা যাক আমরা এদিক থেকে। ও নো, মানে সবকটা তীর ওয়েস্ট। আচ্ছা, এবার দেখা যাক ওরা মারতে পারে কিনা। এ ভাই লাগবে না, লাগবে না, এই তো লাগেনি, বেশ হয়েছে কিন্তু। এই তো পুরোপুরি অ্যাঙ্গেলে বসিয়ে এখন yes, finally finish, victory, level 2। এবার আমাদের প্রতিপক্ষ হিসেবে একটু বেশি আছে, তো এবার আমাদেরকে আবার এখানে তুলতে হবে। তোলার পরে আক্রমণ করলাম, এর সাথে সাথে কিছু বোমা ছিল, এগুলোও শেষ। এক মিনিট, দুর্গ তো ভেঙেই গেল। মোটে 4 জন লোক, এরা কি করবে আমার? আর এদিকে ওই তোলো, তোলার পর এই নাও, ছুড়ে দাও, দেখা যাক কি হোক। এই তো সবকটা ফিনিশ, দ্বিতীয় মিশন ভিক্টোরি। তো না মানে কি হলো এটা? মারার তো সুযোগই পেলাম না, এতগুলা লোক। ও নো ভাই, এদের মারতে গেলে তো বুমেরাং নিয়ে আসতে হবে রে। Ready, attack. ও বস, এদের আমরা গ্যাস বেলুন শেষ করে দিয়েছি। ও নো, অনেকগুলো তীর। ও না, প্রথমবারের মতো আমাদের অনেকগুলো সৈনিক মারা গেছে। এইখান থেকে উঁচুর দিকে ছুড়ে, ও না, মানে ওদের দুর্গটা আর একটু নিচে ছিল। না না না, ওরা তো আমাদের জায়গা পজিশন পেয়ে গেছে। ও ভাই, এবার মনে হয় হেরেও যেতে হতে পারে। না, হেরে না যেতে হয়। আক্রমণ আক্রমণ আক্রমণ, লেগে যা লেগে যা, সিম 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 সিম। না না না, যে পরিমাণ লোক, এদের সাথে মারামারি করা কষ্টই বটে। এবার কি হবে? এ নাও, সব কটাকে ফিনিশ করে দেবো। হ্যাঁ, এদিকে আবার। আচ্ছা, এবার আবার আক্রমণ করলো। না ভাই, একজন আছে ভাই। আচ্ছা দেখি এটা ইউজ করা। ওকে, এটা ফেটে গেছে, বাট মানে কি বলবো, দুর্গই শুধু ভাঙলো, আর কিছুই হলো না। হ্যাঁ, একটা গায়ে লাগলেই তো শেষ হলো না, ডিফিট। খেই তো এইবার আমাদেরকে পারতেই হবে। সো ফাইনালি এখন আমরা পুরো জিনিসটাকে লেভেলে লেভেলে বসিয়ে আক্রমণ করে দিয়েছি। এবার শুধুমাত্র বাকিগুলো সেম ভাবেই মারতে হবে আর কি। তাও ভালো যে লাগে নাই, লাগলেই তো কাম হয়ে যেত। এই নে নে সালারা নে, নে, সব ফিনিশ। ও ভাই, এটা ভেঙে গেছে, আর এটার নিচের উপরে পড়ে নিচের গুলোকে ভেঙে দিছে। ইয়েস, ওরা যেহেতু একবার জায়গাটাকে ভুল করে ফেলেছে, তাই এখন ওদের ভুল হতে, ও না, আমাদেরও তো ভুল হয়ে গেল। কি করা যায় এখন?
ও না, আবার আক্রমণ, খানিকটা ভিতরে গেছে, যাওয়ার পরে আর একটু উপরে দিতে হবে, দেওয়ার পর নিচে দিয়ে চলে গেছিল পরে। হ্যাঁ, উপরে গুলো শেষ, আর মাত্র একজন। এই ও তো আর এমনি তো মারতে পারবে না, আর লাগবেই না আমাদের গায়ে। এই তো বেশ, এবার একটু হালকা উঁচুতে মারো, ফিনিশ। তো এখানে আমাদের তৃতীয় লেভেল ভিক্টোরি। তো আমরা এসে পড়েছি চতুর্থ লেভেলে। তো দেখা যাক চতুর্থ লেভেলে কি হয়। ওকে, আক্রমণ মারলাম তো লাগলোই তো না। ও নো, ওদের কত বড় দুর্গ, এত বড় দুর্গ। ও না, লোকজন এমনিতে ওদের বেশি একটা নাই, আমাদের লোকজনই বেশি বেশি লাগে আমার কাছে। ওকে, লাগলে হয়। এই তো ফিনিশ ভাই, নিচের সব কটা মেরে ফেলছি। এখন একটা বোমা মারলেই হবে। ও না ভাই, এমনিতে আমাদের কাছে পাওয়ার টাওয়ার ভালোই আছে। না, এগুলো আমি আর কোনো ই করতে পারবো না। এটা এই না, উপর দিয়ে গিয়ে লেগে গেল সব কটার। আর একজন মাত্র আছে, এটাকে খানিকক্ষণের ভিতরে মেরে দেবো। শালা পদে মেরে দেবো বাড়া, এত বড় সাহস। এই নে, পাছাই নে, ফিনিশ। ওকে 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 ওকে। ও না, একেবারে মাথার উপর দিয়ে গেছে বাড়া। ও নো, একটা তীর দিয়ে মানে এত বড় সৈন্যদলকে মারা মোটেও সম্ভব না। তো ওই এটা এখন তখন যে কোনো সময় মরেই যাবে। হ্যাঁ, মারা গেছে, ফিনিশ। চতুর্থ লেভেল ভিক্টোরি। পিছনে থরের একটা মূর্তি লাগাই দিচ্ছি ভাই, থরের মূর্তি বেশ মজাদার। ওকে, 100% ঠিক আছে। ওকে, ফিনিশ। উপরের লোকগুলো সব শেষ। আর এবার দুর্গটা একটু মজবুত, তাই লাগতে একটু কষ্ট হবে। ওকে, থরের মূর্তিটার জন্য ওদের মানে দিক ভ্রষ্ট হবে আর কি। এই নে, যা, ফিনিশ, এখানে শেষ। আর মাত্র তিনজন, তিনজনকে মারা কোনো ব্যাপারই না। তিন, ওকে, ধনুক তোলো, তীরটা বাগাও, অর্থাৎ বো অ্যান্ড অ্যারো, ফিনিশ। 5 নম্বর level complete, victory.